কথা যে মনে পড়ছে এটা কি কইলি তা? ওই এক গ্রামও একটা সুর চুরি করতেছে যে বিয়াল্লিশ বছর ধরে। কয় বছর? মা কথা কেন, কয় বছর? বিয়াল্লিশ বছর একটা মানুষের টেম্পার থাকেনি। তে চুরি করতে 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 তে সুইটটা পাল্লা চুরি চুরি করছে। বিয়াল্লিশ বছর ধরে তো চুরিও করে, মিনিমাম তার বয়স তো বাউান্ন তিপ্পান্ন পঞ্চান্ন ষাটের নিচে না। তে এর ভিতরে দুইবার ধরা পড়ে গেছে গা। তে মনে মনে কয়, বেড়া কত চুরি করলাম, জীবনে কেউ ধরে রাখতে পারলো না, ফাল দিয়া খাল ফাড়ি গেলাম গা, আজ যে আমি ধরা পড়ে যাই কেমন চুরিটা বোধ আর থাকতো না রে, আমিও গেলাম চুরিটাও বোধহয় বিদায় হইব। এই চিন্তা করে বেড়ায় ফুতের চুরি হিয়ানের নিয়ত করছে। না, এই জিনিসটা থাকার দরকার আছে তো সমাজের ভিতরে। এটা ওয়ারিশ সূত্রে তারে দিয়া যাইব নিয়ত কইরা। তার লাগিয়া সাফিতলা বাজারে গিয়া টাইট কালা হাফ প্যান্ট বানাই আনছে, নিচে দিয়ে লিপস্টিক লাগাই না, যেন তারে হাফ প্যান্টও ধরলে এতে যেন চুরি আবার ইয়া পড়তে পারে, এইরকম টাইট হাফ প্যান্ট টাফ প্যান্ট বানাইয়া তারে চুরি মুহি হিয়াইতে আছে। তো তারে লইয়া বাহে ফুতে চুরি করো, ফুতের বা ফুতেরে লইয়া বাপে চুরিত যাইব। তো এবার আর মনটা ডর করতে আছে, তে ফইলার দিন ধরা খাইয়া লাইলে তার মনোবলটা ভাঙ্গা যাইব গা, তার জন্য ধরা না পড়ে একটু দোয়ারও ব্যবস্থা করা দরকার আছে। সাফিতলা বাজারও এই সুরে আন্যা সেটা দুই কেজি বাতাসা লইয়া ইমাম সাহেবরা কানে কানে কইছে যে হুজুর, একজনের একটা গোপন ইচ্ছা আছে, এবারে দোয়া করাইব, বাতাসা আনছে। উদ্দেশ্য কি এটা তো আর কইসা না, এটা তো কোহনের মতো না। তো ইমাম সাহেব নামাজের পরে কইছে, যায় সবাই বইসেন, একবার আর গোপন ইচ্ছা আছে, মনে একটা গোপন ইচ্ছা, আল্লাহ এই সবাই বৈশান, দোয়া আছে, তাবারুক আছে, বাতাস আনছে। সবাই যখন বইছে হুজুরে দোয়া করতেছে, আল্লাহ একজনের গোপন মনের আশা আছে, তুমি দোয়া ওনার মনের আশা পূরণ করে দাও। হেতে ফিসিত্তা কয়, হুজুর রাইতরা যেন একটু আন্দাজ থাকে, দোয়া করেন রাইতরা যেন একটু। তো ইমাম সাহেব মনে করছে তে বোধহয় কবিরাজি ওষুধ খাইব, আন্দাজ রাইতে হইলে আমাবস্যা হইলে বোধহয় সুবিধা হয়। তো হুজুরে দোয়ার ভিতরে কইছে, আল্লাহ রাইতরা কুদুর আন্দাজ কইল। ফিসি দিয়াতে কয়, কয় ফটা মেয়াগো যেন থাকে। তো হুজুরে আবার কইছে, আল্লাহ কয় ফটা মেয়াগো, ওই লেলিরা বাতাসটাও দিত তো কইয়া না আল্লাহ, এই বাতাস লেলিরা বাতাস কয় ফটা মেঘ আন্দাইর, এই দোয়া টোয়া করছে। তে তাই চুরি করতো যাইতে আছে, শুক্রবারে দোয়া টোয়া হইছে, মনে একটা সাহস পাইছে। শনি রবিবারের দিকে চুরির যাওয়ানোর কথা, তো তে বাপের জিগাইতেছে, আব্বা এই চুরির ভিতরে কি আমি ফইলার দিনে ঘর ঢুকালাম? আও না, ফইলার দিন ঘর ঢুকালাম। তুমি এটা কি শয়তানি মনে করছো? এটা একটা শিল্প না, এটা এটা একটা সিহন কাপ না, এটা তুমি ফইলার দিন ঘর ঢুকালাইবা, তুমি প্রথম দিন গাড়াত থাকবা, আমি ঘর যাম, তুমি খালি সাইডো ফাইল চাইবা, আর যদি দেহ কেউ আইয়ে তুমি অন্য ফাইল চাইয়া কইবা আইয়ে রে, এইটাই তোমার কাম, আর কোনো কাম নাই। বেড়ায় তো চুরি করতো ঘরের কাছে গেছে, ফুতেরে চার বস্তার মুড়ো দাঁড় করাই দিয়া গেছে, হেতে চারিও ফাইল চাইতে আছে, এর ভিতরে হেবাটা হিন কইরা মাথাটা মাত্র ভিতরে দিছে, ঘরে ঢুকবো এমনটা মেতে ছিলাম দিছে আইয়ে রে, এ আইয়ে রে কইছে, পরে হেবাটা উঠতে দিছে দৌড়, দুজনে গিয়া সেটা এ সাফিতলার পশ্চিম দিয়া কিতা না গ্রামটা ফুসকুনির ফারে এই রাস্তার মুড়ো গিয়া বাহেও গেছে, হেগুল দিয়া ফুতে গেছে, হেগুল দিয়া গিয়া সেটা ফুতে রেজে গেছে, ফুত খেড়াইয়ে ছেলে চোখের পানি ছেড়ে দিয়া কয়, আব্বা আপনি যে আমারে দাঁড় করাই দিয়া গেছেন, আমি ডাইনে চাই, বামে চাই, সামনে চাই, পিছনে চাই, দেখি কেউ আসে না। আপনি তো ঢুকতে আছেন, আমি আন্দাজ করছি কেউ আইয়া না, সবাই ঘুমায়। হঠাৎ করে আকাশের দিকে আমার নজর গেল। আকাশের দিকে নজর যাওয়ার পরে আমার মনে হইল ডাইনে বামে সামনে পেছনে কেউ আসে না, কিন্তু আকাশ থেকে কে যেন আমি আর আপনার দিকে তাকাই রইছে।